আবার কিন্তু মাছ ফের লাফাচ্ছে, বেরিয়ে যাচ্ছে সব মাছগুলো। এইটা ওপর দিয়ে টান, এটা টানো।
হোলিটা ধরো,
এই দেখো। Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ এই ব্যাগে যে পুকুরটি দেখতে পাচ্ছ, এটির ভিডিও আগেও করেছি। এটি পন্নশ্রী সদার পুকুর, আবার ওপেনিং হতে চলেছে, তাই আজ জাল দেওয়া হবে। দেখতে পাচ্ছ সবাই দাদারা আছেন, জাল দেওয়া হবে। এই জাল রেডি আছে, কিছুক্ষণের মধ্যে জাল দেওয়া হবে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। জালে কীরকম কি মাছ পড়ে না পড়ে সবই দেখাবো তোমাদের। এই দেখতে পাচ্ছ পুরো পুকুরে দাদারা সবাই দাঁড়িয়ে আছেন, পুকুরও জাল দেওয়া হবে বলে। তো দেখো কীরকম কি মাছ পড়ে না পড়ে এবং কমিটির কি বলতে চাইছে, কীরকম কি টিকিট, সবই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা না কেটে।
ওরা জাল করে দেখ দেখি।
শুধু বাটা মাছ দেখো বন্ধুরা, বাটা মাছ লাফাচ্ছে।
বিশুদা
এই দাদারা এবার দিয়ে জাল টেনে আনছে, এই সবাই আছে। এই দেখতে পাচ্ছ মাছের শুধু ঘাই হচ্ছে, বড় বড় মাছ আছে ভিতরে। এই দাদা, এই আমাদের ডোমজুড় ফিশিংয়ের সুদীপ্ত দাও আছেন, উনিও ভিডিও করতে এসেছেন।
পুরো মাছ এরকম জালে আনা ছিল অসম্ভব, কতটা পড়লো সেটা দেখা যাবে।
দেখো রুই মাছ লাফাচ্ছে এখন, ছোট ছোট রুইগুলো।
এইখানটা মার, এই জায়গাটা মার।
অলমোস্ট জাল টানা কমপ্লিট প্রায়, এই পারে আর একটু যাবে তাহলেই হয়ে যাবে জাল টানা। এই দেখছো মাছের কীরকম নড়ছে, এই রুই মাছ লাফাচ্ছে। জাল ছোট তো, এই বড় মাছ।
যাচ্ছে এদিকটা, দেখবি ভেতরে বাইরে মাছ বেরিয়ে যাবে।
এই দেখো কাতলা মাছ চলে গেল, বড় কাতলা মাছ লাফ কেটে। দাদা ওই পারটা এই জালটা তুললে ভালো হতো। সব কিন্তু লাফিয়ে পালাচ্ছে, বড় কাতলা মাছটাও পালিয়ে গেল। এই আরেকটা মাছ, এই রুই মাছ জলে আটকে আছে, এ ওপার দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওপার থেকে বেরিয়ে যাচ্ছে মাছ।
এই মাছ বেরিয়ে যাচ্ছে দাদা, এই পাশ দিয়ে।
এই মাছ বেরিয়ে যাচ্ছে ওপার থেকে, বাঁ দিক থেকে বেরিয়ে যাচ্ছে মাছ। এই বড় রুই মাছ ওদিকে
বাস, আর বেশি কাছে আসবি না, ওটাকে টান, ওপরটাকে টান।
দেখতে পাচ্ছ, শুধু কিরকম মাছের শুধু পাল্টি হচ্ছে। দেখি দাদা একটু, এই দেখো আবার একটা মাছ পালালো, শুধু রুইগুলোই বেরিয়ে যাচ্ছে, বড় বড় রুই।
লাইলন টিকা।
এই বাবু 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 পা আটকে গেছে, এক্ষুনি আমি জলে চলে যাচ্ছিলাম।
এই বিশুদা উপরে গিয়ে জল তাড়া দিয়ে মাছটাকে ভালো করে রেস্ট করো। মাছ ঝেড়ে এসে এক জায়গায় সব গোছ করবে না, লম্বা করে রাখবে।
বুঝছো, শুধু মাছ দেখো বন্ধুরা, সব ভালো ভালো সাইজের মাছগুলো উঠছে। এই দেখো আবার বড় কাতলা
আগে ধরি দাও, উপরে ধরাও, মাছ বেরিয়ে যাবে কিন্তু এদিক থেকে।
দেখতে পাচ্ছ বন্ধুরা। শুধু দেখো মাছের খেলা শুরু হয়ে গেছে,
এই ওর কাছে যাও একজন।
মাছের খেলা শুরু, শুধু কাতলা শুধু কাতলা, এদিকে শুরু হয়ে গেছে খেলা মাছের, শুধু লাফাচ্ছে। এইখানে বেরিয়ে যাবে, এখানে বেরিয়ে যাবে, এখানে বেরিয়ে যাবে, এখানে বেরিয়ে যাবে, যা যা। এবারে হাত বাড়াও না, হাত বাড়াও না দাদা, হাত বাড়াও না, হাতটা বাড়িয়ে ধরো। এই জালটা দাদা তুমি এক হাত দিয়ে ধরো। দেখতে পাচ্ছ সাইজের কাতলা, সব সাইজের কাতলাগুলো উঠছে। এবার ওদিকেও মাছ চলে গেছে, আবার একটা কালবোস মাছ বেরিয়ে গেল,
ওই দেখ সব মাছ ওদিক দিয়ে পালাচ্ছে,
ওই সব মাছ বেরিয়ে যাচ্ছে তো ভাই।
কালবোসগুলো বেরিয়ে গেল।
ওদিকে ছেড়ে দিয়েছে জাল, ওদিক দিয়ে সব বেরিয়ে যাচ্ছে।
এই মাছটা কিচ্ছু হবে না, ও বেরিয়ে যাবে। অনেক মাছ কিন্তু ওপার দিয়ে বেরিয়ে গেল, ওপারে জালটা যে মুখটা খোলা ছিল বলে বেরিয়ে যাচ্ছে মাছগুলো।
ওই দেখ কত মাছ বেরিয়ে গেল।
ওই দেখো ওপার দিয়ে শুধু মাছ বেরিয়ে যাচ্ছে, দেখো যা,
ও বাবা,
আরে ভাই ধর,
ওপার দিয়ে বেশিরভাগ মাছগুলো বেরিয়ে গেল, সব বড় বড় সাইজে ভালো মাছগুলো, অনেক মাছ বেরিয়ে গেল।
অনেক মাছ বেরিয়ে গেল।
ওই পাটা ছেড়েই ভুল করলো, ফাটিয়ে দিয়েছে,
জাল ফাটিয়ে দিচ্ছে রে ভাই, জাল ফাটিয়ে দিয়েছে।
জাল কিন্তু ফাটিয়ে বেরিয়ে গেল মাছ। মাছগুলো ছোট হয়ে যাবে যা করছে ওরা।
ওই মাথাটা তুলে দে না, অর্ধেক মাছ বেরিয়ে গেল। তুলে নিচ্ছে রে।
এই যা বড় মাছটাই লাফিয়ে লাগলো বাঁশে।
দেখো শুধু মাছ দেখো, এখনো সবে ওই সাইডটা টানা হচ্ছে, আর দাদারা এই পারে টানছে। দুদিক দেখাতে পারছি না, এত মাছ উঠছে, কোন দিকে দেখাবো সেটাই বুঝতে পারছি না। এই দেখো শুধু বন্ধুরা, কাতলা দেখো, শুধু কাতলা। তো কিছু মাছ কিন্তু জাল ফাটিয়ে বেরিয়ে গেছে এইখান থেকে। এই দেখো, এদিকেও দেখো, দেখো ভাই কিন্তু এই ছোট ভাই জাল চাগাতে পারছে না।
ওইখানেই হবে তো,
এই যে এইখানেই করুক না, এখানে পরিষ্কার। এইবার শুধু দেখো বন্ধুরা মাছ, জাল কিন্তু অনেক পুরো ছোট হয়ে এসেছে। এই দেখো,
গড়িয়ে আসো, গড়িয়ে আসো।
এইটা ধরো, এইটা ধরো, এই জালটা ধরে রাখো।
ছাড়বে না, ধরে রাখো।
হ্যাঁ, ওই পার থেকে মাছটা না বেরোলে।
গড়িয়ায় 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 ওইখানে প্যাঁচিয়ে দেখ, আর একদম সিল করে ওই ছুরির মাথায়। না না, এই ছুরি, এই ছুরিতে সিল কর পুরো জালটা, পুরো জালটা ওখানে পাক দিয়ে দে। তারপরে
দেখো শুধু দেখো, দেখো বন্ধুরা, ওই বেরিয়ে গেল বড় মাছ কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখো বেরিয়ে যাচ্ছে, সব মাছ বেরিয়ে যাচ্ছে কিন্তু। এত কষ্ট করে এত মাছ পড়লো, সব কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই দেখো বড় কাতলাগুলো বেরিয়ে যাচ্ছে। ওপারটা ধরে টানো, হয়ে রাখো, ছাড়ছি। হ্যাঁ বাবা, কিছুই দেখা যাচ্ছে না আর। দেখো বন্ধুরা, কি দেখাতে পাচ্ছি কি বুঝতে পারছি না, আলো সূর্যের আলোতে দেখা যাচ্ছে না, শুধু মাছের আওয়াজ দেখো, মাছ দেখো শুধু মাছ। এবং অনেক মাছও কিন্তু বেরিয়ে গেছে। আবার কিন্তু মাছ ফের লাফাচ্ছে, বেরিয়ে যাচ্ছে সব মাছগুলো। এইটা ওপর দিয়ে টান, এটা টানো। এই দেখো প্রথমে এই বড় মাছ, একটু ভালো করে চাগাও, সুন্দর করে চাগাবে। ওপারে হাত উঁচু রাখো, নাহলে ফের বেরিয়ে যাবে সব মাছগুলো। এই দেখো দাদা ধরতে পারছে না ঠিকঠাক ভাবে।
ছাড় ছাড় ছাড়, একটা একটা করে ছাড়, ছাড়তে থাক।
মাছ ধর, বেশি মাছ ধর, বড় মাছ ধর।
এই মাছ রিলিজ হচ্ছে কিন্তু। এই দেখো বড় মাছ, ভালো করে ধরো, করলে ধরো ভালো করে, এদিকে চওড়া করে, চওড়া করে, চওড়া করে, এরাম এরাম এরাম,
ওরম না, ওরম না, এরম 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 মুখে দিয়ে। হ্যাঁ
যা ঠিক আছে, ছেড়ে দাও, আরো আছে দেখা যাবে। ওকেই তো বার করাই যাচ্ছে না।
তুমি জলে অনেকক্ষণ ছিলে তো হাত স্লিপ হয়ে গেছে।
এই দেখো, দেখো
হ্যাঁ ছাড়ো।
জোড়া জোড়া।
ভিডিওই হচ্ছে, মোবাইল গরম হয়ে গেছে।
নিচে নেমে ফোনটা দাও।
হ্যাঁ
হুম হুম হুম
আরে নিচে নামো, ফোনটা দাও, ফোনটা দাও না।
এয়ারপ্লেন
এই দেখো, এই দেখো, এই দেখো, এই মাছটা, এইটা বড় মাছ আছে, এই বড়টা ভালো করে চাকাবে। দেখো শুধু দেখো বন্ধুরা, আবার মাছের লাফানো দেখো, সব ভালো সাইজের মাছ। এই মাথা ফাটিয়ে দিয়েছে। তুমি হাতটা, মাছ কিন্তু রাখতে পারছি না, বেরিয়ে যাচ্ছে জাল বের করে। যা বড় মাছগুলো বেরিয়ে যাচ্ছে, বড় মাছগুলো দেখাতে পারছি না। এখনো কিছু বড় মাছ আছে, অনেক বড় মাছ বেরিয়ে গেছে, এখনো কিছু বড় মাছ আছে এর ভিতরে।
ছাড়ো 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 ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো।
দেখ তো গেছে কি।
আর লেগেছে রে মাছটা, পড়ে গেছে। এই দেখো ফের বড় মাছ বেরিয়ে গেল। এইটা ধরো, এইটা ধরো, একটা বড় মাছ ধরো।
বড় হলে একটা তুলে দেখি।
কি করছো রে, কি করছো? তোলো, তুলে দেখো।
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, ফের দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ না, বড়গুলো একটু হাতে নিয়ে দাও। এই দেখো কাকা একসাথে দুটো বড় মাছ ধরেছে,
কত বড় রয়েছে।
ঠিক আছে,
বাহ।
বাইরে ছেড়ে দাও,
আর ছেড়ে দাও। কত হবে দাদা মাছটা আন্দাজ?
6 কেজি।
দাদা বলছেন 6 কেজি হবে মাছটা।
একটা 10-এর মাল তোল তো, 10-এর মাল তোল।
একটু বড়
দাদা বলছে 10। এই দেখো, এই আরেকটা বড় মাছ,
জোড়ায় জোড়ায় রয়েছে ওখানে।
আবার একটা বড়, সব পাল্লার উপরে এই মাছগুলো, সব পাল্লার উপরে মাছ।
ঠিক আছে,
ধর ভালো করে ধর, আস্তে করে চাপিস না মাছ, ধর দেখাতে পারবি, চাপলে দেখাতে পারবি না। এই তো দেখ,
এই দেখো,
রাখ বুকে রাখ মাছটা বুকে রাখ।
হ্যাঁ, এই তো পারফেক্ট।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, এটা পারফেক্ট।
এই তো পারফেক্ট। এই একটা দেখো বড় মাছ,
এটা 10-এর উপরে আছে।
10-এর উপরে মাছ, যা যা চলে গেল।
যা যা যা, 10-এর উপরে ছিল একটা মাছ, বেরিয়ে গেল।
মাছটা কিন্তু 10-এর উপরে আছে। এই আরেকটা দেখো, সব কিন্তু ভালো সাইজের মাছ, ছোট মাছ কিন্তু বন্ধুরা এই যেগুলো বেরিয়ে যাচ্ছে সেগুলো, এই কিন্তু বড় মাছগুলো দাদারা দেখাচ্ছে, ওনাদের দ্বারা সম্ভব হয়ে উঠছে না, কারণ মাছের গায়ে এত লালা, তার উপরে দাদারা জলের ভিতরে আছে সারাদিন।
এইটা দেখতে পাচ্ছ।
বাবু মাছ দেখা, মাছ দেখা।
দেখো
ধরো দুজন একসাথে দুটো ধরো, বড় বড়। এই তো,
এই তো 3 কিলোর কাতলা।
হ্যাঁ
দাঁড়া ওই দাদার একটা তুলুক,
কাতলা ধরো, কাতলা, তুই দাঁড়া, এই বিশুদা কাতলা তোলো, কাতলা
পারফেক্ট পারফেক্ট।
বিশু বিশু
তোলো।
একটা বড় সাইজের তোলো।
কাতলা তোলো, একটা কাতলা তোলো বড় সাইজে।
ছেড়ে দে বাবু, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ধরো ধরো, যে পারো ধরো, দুজন দুটো বড় ধরো।
আরে তোর বুকের কাছেই তো মাছটা রয়েছে, ওটাকে তোল না।
এই দেখো
যা বুঝতে পেরেছি বিশুদা,
আবার একটা বড় সাইজের মাছ।
কিছু মনে করো না, আমার কথা কিছু মনে করো না।
হ্যাঁ ওই জালের ভিতর ধরে রাখো। এই দেখো বেরিয়ে গেল বড় মাছটা, আবার বেরিয়ে গেল।
তোলো তোলো তোলো।
এই দেখো, এই দেখো, আহা এটা বড় আছে।
এই তো
একসাথে দুটো তিনটে তোলো, তুলে রাখো।
আপনি যারা তুলে হবে না রে ভাই।
লাস্টে হাতে ধরবে।
এই বেরিয়ে গেল। এই দেখো,
হ্যাঁ এই
দেখো মাছটার সাইজ দেখো বন্ধুরা, তোমরাই বলো কিরকম ওজন হতে পারে মাছটা। এই দেখো জোড়া,
ব্যাস ব্যাস ব্যাস।
জালেতে মাছ রয়েছে।
এই একটা বড়,
বাবা এত বড় মাছ, শুধু বড় শুধু বড়।
এই দেখো দেখো,
ভালো করে দেখা মাছটাকে, ভালো করে দেখা।
এই দেখো,
এটা অনিলদার মাছ, পুরো চাকি।
হ্যাঁ অনিলদার মাছ।
ওই একটা বড় কাতলা, কত বড় কাতলা মাছ তুলছো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আরো বড় কাতলা মাছ আছে।
ঠিক আছে, পারফেক্ট।
কত বড় মাছ দেখে
তোলো তোলো তোলো।
হুম বাবা, দেখো বন্ধুরা জালে কম করে 15-20টার উপরে মানে বড় মাছ দেখানো হয়ে গেল, তাও কিছু তার ভিতরে বেরিয়েও গেছে কিছু মাছ।
কত এ কোথায়?
এই দেখো দেখো
হ্যাঁ 10-এর মাছ তো
দেখো এই সাইজটা দেখো,
দেখো দেখো দেখো
একটাও পড়লো না,
সাইজটা দেখো।
মাছ দেখো,
দাদা কত?
তোলো তোলো, বুকে নাও মাছটা, বুকে নাও।
এই দাদারাই বলছে 10 কিলো হবে।
ভালো ধরছো দাদা, বুকে নাও।
মাছ কিন্তু গোল মাছ পুরো।
ঠিক আছে, যতটা হয় করো।
চলে গেছে চলে গেছে, বাইরে চলে গেছে।
কে? এই তো
উল্টে দাও, উল্টে দাও, যেই জাল সমেত উল্টে দাও।
হ্যাঁ ঠিক আছে,
বাহ, এই ভাই আমার ছোট ভাই তুলেছে।
প্লাস্টিক বাইরে ফেল, বাইরে ফেল।
মাছ দেখি দেখি বার কর, দেখি দেখি, এই দেখি দেখি বার কর। মাছ দেখি দেখি বার কর। একটু চালটা চাকা তো, চালটা চাকা।
জালটা পুরো চাকা, পুরো চাকা।
এত মাছ বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু বন্ধুরা শেষে এই মাছ, বুঝতে পারছো? তার মানে কিরকম পরিমাণে মাছ। এখনো একটা বড় কাতলা আছে ওই পারে। এত মাছ বার করার পরেও দেখো শুধু বন্ধুরা মাছ দেখো, মাছ শুধু কালো কালো কাতলা, শুধু কাতলা। এখনো কিরকম মাছ আছে।
এই কাতলা মাছটা ফেল বাবু।
একটা বড় করে ভিতরে ঢুকে আছে এখনো, ভালো সাইজ।
বাইরে ফেল, সব বাইরে ফেল।
ওই তো রূপচাঁদ।
দেখো।
হ্যাঁ বাইরে ফেল, বাইরে ফেল।
ফেলো ফেলো ফেলো, টাইম দিও না বেশি।
ফেলে দাও।
মাছ অনেক
বড়গুলো থাকলে একটু বলবে, বলে দেখিও।
বড় আছে এখনো দুটো একটা, সেই লেজ দেখা যাচ্ছে ওইখানে।
বড় আছে, বড় আছে।
এই তো,
এই দেখো দুই দাদা দুটো মাছ। এই দেখো এই দাদা একটা।
রুই পড়বে।
রুই মাছটা ওই কোণ থেকে বেরিয়ে গেল। এই দেখো দাদা ধরেছে, দেখো দাদা তুলেছে অনেকক্ষণ পরে একটা।
পুরো চৌকি চৌকো।
চওড়া করো, চওড়া করো, লম্বা করো।
চওড়া করো।
এরম এরম বুকে নাও, বুকে বুকে।
হ্যাঁ ছেড়ে দে।
ভালো করে দেখি। হ্যাঁ
রূপচাঁদটা দেখো, দেখো ভালো সাইজের রূপচাঁদ। ফেলে দাও,
ফেলে দাও।
একটা বড় আছে, তোলো।
বড় মাছটা ভিডিওর সময় আমার ভিডিওটা পজ হয়ে
কতগুলো দেখো, কতগুলো দেখো।
দেখো শুধু মাছের সাইজ দেখো, ভর্তি মাছ। তাও এত জাল ছোট করার পরেও এত মাছ। প্রথমে অনেক মাছ বেরিয়েও গেছে এবং দাদারা অনেক মাছ রিলিজও করে দিয়েছে, রাখতে পারিনি কিছু মাছ। দেখো শুধু দেখো, এইখানে এখনো বড় মাছ আছে, জাল ছোট হয়ে গেছে তারপরেও বড় মাছ। মানে বুঝতে পারছো কিরকম হারে বড় মাছ আছে পুকুরটাতে। এই দেখো, এই দেখো, দেখো
এই একটা বড়।
তোলো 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 তোলো, বাইরে বাইরে
ফেলে দাও।
চলো বাইরে, চলো বাইরে, চলো।
এই দেখো আবার ধরেছে দাদা।
না এই না সব বাঁশের বাড়ি মারবো।
এই তো তোলো তোলো, দু সাইডে তোলো, ছাড়ো ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
বড় থাকলে দেখো, বড় থাকলে দেখো, হাতি দেখো বড় আছে নাকি, নাহলে উল্টে দাও। দেখো বড়, দেখো দেখো বড় আছে।
এই রুই মাছটা তোল, এই রুই মাছটা তোল,
এই রুই মাছটা, রুই মাছটা,
রুই মাছটা একটু দেখাও তো।
এই যে রূপচাঁদও আছে এখানে। ওই বড় মাছটা
কি দেখাবো বুঝতে পারছি না বন্ধুরা। এই দেখো এত মাছ এর ভিতরে ঢুকে গেছে। দেখো রুই দেখো, এই দেখো এখনো কাতলা, এখনো কাতলা। মানে এত জাল হয়ে গেছে, তারপরে কাকার মাথা ফাটিয়ে দিয়েছে মাছ লাগছে।
এই তো কাতলা।
এই দেখো এখন, এই দেখো রুই দেখো, রুইয়ের সাইজ দেখো। ফেলে দাও ফেলে দাও ফেলে দাও।
ছাড়বে না, ছাড়বে না ওটা।
লাইনটিকে বাইরে ফেলে দেওয়া হলো।
বড় রুইটা একটু দেখো, বড়।
ছাড়ো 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 ছাড়ো।
এই দেখো আবার দেখো বড় মাছ।
ভালো করে ধরো গো, বড়
মাছ উড়ে উড়ে যাচ্ছে।
হ্যাঁ তোলো তোলো।
এই ধরা যাচ্ছে না।
বাহ, এই কাকাই মার খেয়ে গেল আবার। একটু একটু ডাউন করো, তোমার হাতটা ডাউন করো, মাছ জলের উপরে উঠে যাচ্ছে। এখনো এই দেখো রূপচাঁদ দেখো, রূপচাঁদ দেখো, দেখো রূপচাঁদটা দেখো, রূপচাঁদটা দেখো, ভালো সাইজের রূপচাঁদ, কেজি 4 পিস হবে তো রুই মাছটা।
ওই একটা
এই আবার একটা রূপচাঁদ।
দারুণ।
এই দেখো চকচক চকচক করছে মাছগুলো। এই দেখো আবার কাতলা মাছ।
তুই না বলা পর্যন্ত আমি এখানে না বলবো না।
কাটা কাটা, ওই বড় মাছটা তুলে দেখা।
ওই রুই মাছটা তোলো না, হ্যাঁ রুই মাছটা তোলো না।
বড় মাছ,
এই দেখো ভালো সাইজের রুই একটা তুলেছে। এই দেখো এই কাতলা তুললো দাদা, এই দাদা রুই তুলছে। প্রচুর মাছ আছে কিন্তু বন্ধুরা পুকুরে, প্রচুর মাছ। এই দেখো এই দাদাই ফেলে দিয়েছে, এখনো বড় মাছ তোলা হচ্ছে, এখনো বড় মাছ।
ওই তোমার হাতে গেছে।
ওই বড় মাছটা তোল তোল। হ্যাঁ হ্যাঁ রুই মাছ।
কাতলা মাছ কটা তোল, কাতলা মাছ কটা তোল।
ছেড়ে দে, ফটাফট ছাড়, কাতলা রুই যা আছে সব ছাড়।
সাইকেল কেন বাইক নিয়ে চলে যাবে।
কটা বাটা মাছ তুলে দেবে?
কই চাকনি জালটা, কই চাকনি জালটা ধরো। এই লাইনটি কাটা রয়েছে। ঠিক আছে,
ওই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লাইন দিকে ছেড়ে দাও।
চাকনি জালটা ধর। তুই আমাকেও ফোন করি। না ক্যামেরা ধরো, একবার ক্যামেরা ধরো।
এই দেখো দাদা তুলেছে শেষে বড় রুই,
দাঁড়াও দেখি, করো এদিকে ফটো নিয়ে নে একটা সুন্দর করে।
বেরিয়ে গেল। এই জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই দেখো দাদারা সব মাছ বার করে দিয়েছে। এবং এই পুকুরে কেউ নিয়মাবলী সবই এই পুকুর মালিকের দাদাদের কাছে জেনে নেবো। এই দুই দাদা আছেন। তো দাদা, আপনাদের পুকুরটা কবে খোলা হচ্ছে, কবে থেকে খুলছে?
আমরা মে মাসের 11 তারিখ খুলবো, রবিবার।
মে মাসে 11 তারিখ খুলবে, রবিবার।
রবিবার খুলবো, রবি বৃহস্পতি যেরকম হয় ওরকম কন্টিনিউ এবার চলতে থাকবে।
রবি বৃহস্পতি যেমন হয় ওরকম চলবে। আর টিকিট মূল্য আপনারা কীরকম ধার্য করেছেন?
আমরা 2200 টাকা করে টিকিট করেছি প্রতিদিনে 2200 টাকা।
মানে প্রতিদিনের সিট মূল্য 2200 টাকা, প্রতিদিনে 2200 টাকা।
হ্যাঁ, আগে যেরকম বলেছিলাম যে সিজন করবো, ওরকম সিজন কিছু করবো না, 2200 টাকা করে নর্মালি চলবে। যে যেরকম বুকিং করবে লটারির মাধ্যমে আমরা সিট।
তো দাদারা বলছে কিন্তু লটারির দ্বারা সিট কিন্তু দেওয়া হবে, লটারিতে তোমাদের যেই সিট পড়বে সেই সিটেই ফেলতে হবে।
ভালো করে ছাড়িয়ে দাও শুধু
এবং নিয়মাবলী কী আছে, কেরম কগাছা ছিপ, কিসের টোপ, একটু যদি বলেন।
বাবু, জালে যাতে মাছ না জড়িয়ে থাকে বাবা, দেখি।
আমাদের নিয়ম যেরকম আগে যা ছিল তাই আছে, ছাতুর টোপ, ঠিক আছে, আর তোমার 3 গাছা ছিপ, কাটার কোনো বিধি নিষেধ নেই। আর মশলা তুমি সকালবেলা ওই 8টা সাড়ে 8টার মধ্যে, 9টার মধ্যে মশলা করতে হবে,
লাস্ট 9টা
তো এই
9টার মধ্যে মশলা করতে হবে, তারপরে যা যাবে টোপের গায়ে যাবে, আর এমনি আর মশলা করতে পারবে না।
আর সব মাছই অ্যালাউ আছে তো, যা মাছ ধরবে সবই।
সব মাছই আলাদা, যা মাছ আছে পুকুরে যে যেটা পাবে সেটাই নিয়ে যাবে, ওটা কোনো আমাদের বিধি নিষেধ নেই।
তো এই নিয়ম আছে। আর কিছু নিয়ম আছে কি দাদা, কোনো আলাদা কিছু?
হ্যাঁ, একটা যেটা আছে যেটা হচ্ছে মদ্যপান একদম কঠোরভাবে নিষিদ্ধ, কেন এই নিয়ে আগে প্রচুর ঝামেলা হয়েছে, তো সেই জন্য এবার আমরা একদম মদ্যপান কাউকে দেখলে আমরা সঙ্গে সঙ্গে তাকে সিট দিয়ে তুলে দিতে বাধ্য হব।
তো এই দাদারা কিন্তু ভালো একটা ডিসিশান নিয়েছেন যে এই আশেপাশে যেহেতু বাড়ি আছে সেই জন্য মদ্যপান পুকুরে একদমই করা যাবে না। তোমাদের যদি কেউ ধরা পড়ো তাহলে কিন্তু সিট থেকে তুলে দেওয়া হবে, সেই বুঝে তোমরা কিন্তু পুকুরে আচরণ করবে সেরকমভাবে। তো এই দাদাদের এই বক্তব্য ছিল। তো এই কমপ্লিট অলমোস্ট। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং নিজের বন্ধুদের কাছে আরও বেশির থেকে বেশি শেয়ার করো, এবং দাদাদের নাম্বার দেওয়া থাকবে, তোমরা সেই বুঝে সিট বুকিং করতে পারবে। তো আজকের জন্য চলি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।